শরতের আকাশে বর্তমানে মিশেছে পুজোর আনন্দ। আর এই পুজোর আনন্দকে ভাগ করে নিতে কল্যাণব্রত সরকার, বারিন সাহা, সনদ বিশ্বাস, মিমো এবং দীপঙ্কর মণ্ডল এরা সম্মিলিত হয়ে পৌঁছে গিয়েছিল সোনারপুর আপনজনে। সেখানকার এগারোটি ফুলের মতো ছোট ছোট শিশুকে তারা তুলে দিয়েছিল তাদের সামর্থ্য অনুযায়ী উপহার এবং ভাগ করে নিয়েছিল পুজোর অগ্রিম আনন্দ। জীবজ্ঞানেই তো শিব সেবা হয়, তাই এই নিদর্শন তুলে ধরলেন এই সমস্ত সমাজসেবীরা সমাজ বার্তার পর্দায়।
বাঙালিদের জন্য তো দুর্গাপুজো একটা বিরাট উৎসব এবং সবাই খুব আনন্দ করে, কিন্তু সবাই হয়তো সেরকম সৌভাগ্য করে জন্মায়নি যারা সেইভাবে সবকিছু পায়, নতুন জামা কাপড় পেয়ে বা ভালো খাওয়া দাওয়া খেয়ে আনন্দ করতে পারবে। তো যাই হোক, এরকম কিছু বাচ্চা, বিশেষ করে বাচ্চারা যারা এটা পায় না, তাদের ঠিক মতন পায় না, তাদের জন্য একটু সামান্য আমাদের একটু এটা প্রচেষ্টা। বারিন সাহা, সনদ বিশ্বাস, মিমো আর আমি কল্যাণ, সবাই মিলে এটা একটু আয়োজন করেছি এই কিছু বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এবং ওদের একটু খাওয়া দাওয়া করানোর।
আপনার নামটা কিভাবে?
আমার নাম কল্যাণ ব্রত সরকার।
শারদ শারদীয়ার এই অনুষ্ঠানের পূর্বে আপনাদের এই অনুষ্ঠান মানে কিভাবে অনুপ্রেরণা পেলেন বা কিভাবে এটা?
দেখুন, আমরা প্রত্যেক বছরই শারদীয়া শুভে পুজোর আগে আমরা নানান রকম কর্মসূচি করি, যেমন বস্ত্রদান থেকে রক্তদান, তারপরে হচ্ছে বাচ্চাদের এডুকেশনের পারপাস এবং খাওয়া দাওয়া। এটা আমরা প্রতিনিয়ত প্রত্যেক বছরই করে আসছি, এটা নতুন কোনো ব্যাপার নয়। আমরা প্রত্যেক বছর, এবছর আমরা এই দিদির এখানে এসেছি, যার সংগঠনের নাম হচ্ছে আপনজন, এবং এই অনুপ্রেরণা আমরা পেয়েছিলাম হচ্ছে স্বামীজির থেকে। স্বামীজির একটা কথা আছে, জীবজ্ঞানে শিবজ্ঞানে জীবপ্রেম, ঠিক আছে। আমরা সবসময় এই পরিকল্পনা রাখি যে জীব সেবা হচ্ছে আমাদের কাছে আর শিব সেবা সমান। তো এখানে আমাকে প্রথম এই উদ্যোগের ব্যাপারে বলেছিল সনদ বিশ্বাস যে এখানে একটা বাচ্চাদের বাচ্চাদের এরকম এই প্রোগ্রাম করাটা যদি যায় দেখো। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে হ্যাঁ, এটা করা যেতে পারে। আমি মিমোর সাথে কথা বললাম, তো মিমো আমাকে এই বিষয়ে পূর্ণ সহযোগিতা করেছে এবং কল্যাণবাবু আমাদের পাশে আছে, দীপঙ্কর মণ্ডল আছে, চিত্তরঞ্জন দা আছে, পেশাতে ইনি অনেক বড় মানুষ, তারপরেও আমাদের সাথে এরকমভাবে যে কাজ করেছে এটাই আমাদের কাছে বড় ব্যাপার।
ধন্যবাদ আপনাকে।
নাম আপনার? আমার নাম বারিন সাহা।
প্রিপারেশন আপনারা নিলেন, তারা।
নামটা যদি বলেন।
আমার নাম সনদ বিশ্বাস। তো আমাদের বাচ্চাদের হাসি ফোটানোর কাজ এবং বৃদ্ধ মানুষদের সেবা করাই আমাদের মূল উৎস। যে আমরা ভাবি যে সোশ্যাল ওয়ার্ক অ্যাকচুয়ালি কি, সোশ্যাল ওয়ার্ক তো আমরা সমাজে সবাই করছি, সবাইকে আমরা যে কাজই করি সেটা সোশ্যাল ওয়ার্ক, কিন্তু প্রপারলি আমরা সোশ্যাল ওয়ার্কটাকে ভাবি যে এখানে মানে প্রচুর কিছু কাজ করতে হয়, কিন্তু অ্যাকচুয়ালি না, আমরা কাজের মাঝ আমাদের যে কাজ করি সেই কাজের মাঝখানেই আমরা সোশ্যাল ওয়ার্কটা করতে পারি। তো আমার কাছে মনে হয়েছে যে না, আমাদের কাছে এটা করা পসিবল। আর এই বাচ্চাগুলোকে যদি আমরা পাশে সাহায্য করতে পারি, এবং আমাদের যে দিদি আছেন আপনজন ট্রাস্টে, এই দিদি আমাদের সাথে খুবই সহযোগিতা করেছেন, এবং আমাদের যে দাদা কল্যাণ দা, বাবাই দা, বারিন্দা, তারপরে মিমো ভাই, আমি সনদ বিশ্বাস, দীপঙ্কর আছে, আমাদের চিত্তদা আছে, সবাই মিলে আমাদের একটা সহযোগিতায় আমরা আজকের এই প্রোগ্রামটা সাকসেস করতে পারছি। এই জন্য আমার খুবই ভালো লাগছে যে আপনারা আমাদের পাশে আছেন। তো thank you so much. আমি এখানেই আমার বক্তব্য।
হ্যাঁ, শারদীয়ার পূর্বে এই যে অনুষ্ঠান, আপনার নামটা আর আপনি কিভাবে জড়িয়ে পড়লেন?
আমার নামটা অফিসিয়াল নাম আমার বিনোদ গোস্বামী। এবার আমি আমার নামটাকে চেঞ্জ হয়েছে সোশ্যাল ওয়ার্কার মিমো নামে পরিচিত। এই নামেই আমি সমস্ত জায়গায় কাজ করি। আমি কাজ করি সমস্ত বাচ্চাদের নিয়ে, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে কোনো মানুষকে হসপিটালে পৌঁছে দেওয়ার যদি কারোর প্রবলেম হয় সেই সব কাজগুলো নিয়ে আমরা কাজ করি, বৃদ্ধাশ্রমে কাজ করি, সমস্ত জায়গায় কাজ করি। তো আজকে এই পাঠশালায় এসে আমার সত্যি খুব ভালো লাগলো যে বাচ্চাগুলো মুখে কিছু খাবার, কিছু জিনিসপত্র তুলে দেওয়া বা ওদের সুবিধা বঞ্চিত থেকে মুক্ত করা, এটাই হচ্ছে আমাদের সবার কাজ। এখানে বারিন্দা আমাকে বলেছিল, যোগাযোগ করেছিল, কল্যাণদাও যোগাযোগ করেছিলেন, দাদাও যোগাযোগ করেছিলেন আমার সাথে, সনদদা। তো এই যখন যোগাযোগ করে আমরা চাই এই সবাই মিলে যদি আমরা এগিয়ে আসি এই কাজটাতে, তাহলে এই সুবিধা, এই যে আমাদের আনন্দ খুশিটা আর একটু বেশি ভাগ করে নিলে কিন্তু সব কিছুই ভালো হয়। তো আমরা চেষ্টা করলাম পুজোর সময় এই অনুষ্ঠানটা করি, ব্লাড ডোনেশন ক্যাম্প প্রত্যেক বছর করি, এবছর চেঞ্জ করে ভাবলাম অন্য একটা জিনিস করি। তাই আমি বলবো প্রত্যেকটা মানুষ যদি এইরকমভাবে এগিয়ে আসে তাহলে কিন্তু এই বাচ্চাগুলোই আগামী দিনে আগামী দিনে সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। তাই আমি বলবো সমস্ত মানুষ এগিয়ে এসে কাজ করতে।
আমার নামটা হচ্ছে টুম্পা গুপ্ত চক্রবর্তী। অ্যাকচুয়ালি আমি আমার লক্ষ্য ছিল যাদের বাবা মা নেই, একেবারেই অনাথ, তাদেরকে তাদের কষ্টটা বোঝার মতো তেমন কেউ থাকে না এবং দুমুঠো খাবারের জন্য তাদের খুব কষ্ট হয়। তাই আমাদের লক্ষ্য যে যারা একেবারেই অনাথ, অসহায়, গরিব মানে বাচ্চা, তাদেরকে নিয়ে এসে একটুখানি শিক্ষার, হতে পারে আমরা তাদের ডাক্তার ইঞ্জিনিয়ার করতে পারবো না, কিন্তু মানে চলার পথে যে কোনটা ভালো কোনটা খারাপ সেটা একটু বুঝুক, মানুষ হোক, মানে ভালো মানুষ তৈরি করার জন্যই আমরা এই সংস্থাটাকে আমরা তৈরি করেছি, যাতে আমরা বাচ্চাদের পাশে দাঁড়াতে পারি। শুধু বাচ্চা না, আমাদের বিভিন্ন লক্ষ্য আছে বয়স্ক মানুষ যারা পথে ঘাটে পড়ে থাকে, যাদের কেউ নেই, তাদের পাশেও দাঁড়ানো। কারণ আমার যেটা উপলব্ধি হয়েছে এই সমাজে এখন বর্তমানে বাচ্চা এবং বয়স্ক মানুষ, এই দুটো জায়গাটাই খুব অসহায়। সেই কারণে এদের পাশে দাঁড়ানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য।
তুমি আপনার সংগঠনটা কতদিনের তাও?
আমাদের মাত্র তিন বছর, যখন লকডাউন দু হাজার একুশে লকডাউনের সময় আমরা এই সংস্থাটা খুলেছি। কারণ তখন সেই সময় আমরা দেখেছিলাম যে পথে ঘাটে বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে, এই সময় একটা বাচ্চাদের এক জায়গায় নিয়ে এসে পড়াশোনাটা কন্টিনিউ করানোটা দরকার, এই ভেবেই আমি শুরু।
আপনার সংগঠনের নামটা কি?
সোনারপুর আপনজন চ্যারিটেবল ট্রাস্ট।
কতজন বাচ্চা আছে?
বাচ্চা এখন বর্তমানে এগারো জন আছে।
হ্যাঁ, ও খাবে না বলছে।
কে খাবে না?
ওই বাচ্চাটা।
কে? কেন?
আহ, নমস্কার, আমার নাম দীপঙ্কর মণ্ডল। আজকের অনুষ্ঠান মানে আমি ভাবতে পারিনি এরকম একটা অনুষ্ঠান হবে, ভাই এরকম একটা অনুষ্ঠান করতে পারবে বারিন সাহা। খুব ভালো লাগছে এখানে এসে। আর সব থেকে বড় কথা, এই অনুষ্ঠানটা হবে একটা পরিকল্পনা অনেক আগে থেকেই আমাদের হয়ে আছে, এটাকে সাকসেস করা দরকার। সামনে দুর্গাপুজো, মা আসছে, ছোট ছোট মায়ের সন্তানরা যারা আছে তারা ভালো থাকবে। আর আমাদের কর্তব্য হচ্ছে দাদা হিসাবে তাদেরকে ভালো রাখা, কারণ সব ভাইরা সব আনন্দ করতে পারে না, সব বোনেরা পারে না। তাদের পাশে থাকা, তাদের সঙ্গে থাকা, তাদেরকে সাথে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কাজ। আমরা বিভিন্ন রকম কাজ করি, তবে কাজটা কি কাজ করি সেটা বলতে যাব না, তবে আনন্দ পাচ্ছি এখানে এসে যে এদের হাসি দেখে, যে আমি যখন থেকে এসেছি এরা হাসছে, সেই আনন্দেতেই আনন্দিত আমরা। আর এটা আমরা আমরাই চাই, ব্যক্তিগত আমি চাই বা সবাই, আহ, আমরা সবাই চাই যে আমাদের মতো যারাই আছে তারা যেন এই ধরনের কাজগুলো করতে পারে। এবং আপনারা, আপনাদের কাছেও অনুরোধ, আপনারা যাতে এটাকে আরো বেশিভাবে ছড়িয়ে দিতে পারেন সব।
আমার নাম অপরূপা চক্রবর্তী, আমি সোনারপুর আপনজন চ্যারিটেবল ট্রাস্টের সেক্রেটারি পদে আছি। আমাদের এই সংস্থাটা মানে চলাটা শুরু হয়েছিল দু হাজার একুশ সালে। আমাদের এটা খোলার উদ্দেশ্যই ছিল যেসব বাচ্চারা একদম পড়াশোনা থেকে দূরে সরে আছে, হয়তো বাবা মা চেষ্টা করছে বাট পারছে না, কাজের তারা সময় পাচ্ছে না, হয়তো বাবাও কাজে যাচ্ছে মাও কাজে যাচ্ছে, বাচ্চাগুলো মানে অনাথের মতো ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনা তাদের হচ্ছে না। তো তাদেরকে যদি একটা জায়গায় এনে একটু যদি পড়াশোনা করানো যায়, যদি একটু ওদেরকে বোঝানো যায় কোনটা ভালো কোনটা মন্দ। আমরা তো ডাক্তার ইঞ্জিনিয়ার করার সামর্থ্য আমাদের নেই, তবুও আমরা চাই যে ওরা একটা ভালো মানুষের জায়গায় যাক, যা যাতে ওরা করে আর কি খেতে পারে সৎ পথে, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। তো এরমভাবে আমাদের আজকে মানে তিনটে বছর পার হয়ে গেছে।
এটা কত বছর বয়স থেকে আপনার বাচ্চাদেরকে এখানে নিয়ে আসছেন আর কত বছর বয়স পর্যন্ত বাচ্চা নিচ্ছেন?
আমাদের এখানে মোটামুটি আড়াই বছর থেকে ছোট্ট যারা একদম আড়াই বছর থেকে আছে, বা যে মানে যাদের বেসিকটা একদম শেখানো, সেখান থেকে আমাদের বারো বছর অবধি এখানকার বাচ্চা আছে।
আর যারা আপনাদের সাথে এসে সাহায্য করতে চাইছেন তাদের কাছে কি আহ্বান রাখবেন?
তাদের কাছে আমরা একটাই আহ্বান রাখবো যে আমাদের ইচ্ছা অনেক আছে, বাট আমাদের সামর্থ্য তো সেরকম নেই। তবে এটুকু বলতে পারি যে দেখুন, বিন্দু থেকেই তো সিন্ধু হয়। তো যদি আপনারা সবার একটু একটু করে সাহায্যের হাত আমাদের সংস্থার দিকে বাড়িয়ে দেন, আশা করছি আজকে এগারোটা বাচ্চার দায়িত্ব নিয়েছি, আশা করছি পরের বার পঞ্চাশটা বাচ্চারও আমরা দায়িত্ব নিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজ বার্তা, মানুষের সাথে মানুষের পাশে।